আসসালামু আলাইকুম। আমি এই তো আমার একটা পন থেকে আমি ডিবি চেক করার জন্যে আমি ওয়ান is to বত্রিশ বত্রিশ স্পিলটা লাগাইছি। আমার এখানে বেরোচ্ছে দশ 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 point zero point one two বা ফাইভ বর্তমানে আছে। এটা একটা জোড়া হয়েছে, ঠিক আছে। আর আমি দেখব ডিবি লস হচ্ছে কি না। সো এই তো এখানে ইলেকট্রোড চেঞ্জ করা হয়েছে, সুন্দর নতুন। আমি এখানে যদি ভাঙ্গে দিই তাহলে দেখেন এখানে আমার কোনো লেজার নেই বা ডিবি নেই। আমি আবার সুন্দর করে কেটে দিয়ে জোড়া দিয়ে দেখবো যে হ্যাঁ আমার দশ দশে দশ আসতেছে কিনা। দশের মধ্যে যদি কিছু কম বা কিছু বেশি হয় তার মানে এখানে ডিবি বেড়ে যাচ্ছে, আর কম হলে ডিবি লস খাচ্ছে। ওকে, আমি এখন দেখব। এক পাশে কোর কাটলাম আমি, এটা কেটে দেবো। এই তো আমি কোর কেটে দিলাম, আর এখানে আমার কিন্তু ডিবিটাও কিন্তু এখন আসতেছে না। হুম, যখন আমি জোড়া দিচ্ছি, এই তো এই তো আলহামদুলিল্লাহ জিরো থ্রিটা জোড়া নিল। এখানে কিন্তু ছিল ফাইভ পয়েন্ট ফাইভ, মাত্র এখানে দশ পয়েন্ট জিরো পয়েন্ট ফাইভ ছিল এবং এখন দশ পয়েন্ট জিরো পয়েন্ট সেভেন হয়েছে, এক পয়েন্ট বা দুই পয়েন্ট বাড়ছে। তার মানে মেশিন এখন টোটালি ওকে, কোনো ডিবি লস নেই, ঠিক আছে। এখানে আমার মেশিনে কোনো ডিবি লস নাই, টোটালি ডিবি লস রিকভারি হয়েছে। আগে যেখানে আমাদের ডিবি লস হতো সেটা কিন্তু এখন আর আমাদের ডিবি লস কিন্তু নেই। ক্লিয়ার ভাইয়া? ওকে, আশা করি এই বুঝতে পারছেন, ডিবি লস নেই। এটা ছয়, দেখছেন একদম কারেক্ট, এ কোনো ডিবি লস নেই, ঠিক আছে। এই তো আমি যদি এখানে ভেঙে দিই, ভাঙলে কিন্তু এটা আমার, এই তো ভেঙে দিলাম, ডিবি লস মানে ডিবি চলে গেল। আর এখানে একটু এই হোল্ডার না ছাড়া কোর বসতে একটু অসুবিধা হয়, সো আপনারা এটা টান দিয়ে আগে থেকেও জোরে দিতেন, এটাতেও আপনারা কাজ করবেন। আর হিটারটা ভাঙ্গা আছে, আমি এখানে আটা ডেল লাগাই দেবো নি। এভাবে ইউজ করতে হবে, এভাবে ইউজ করেন। ওকে, thank you ভাইয়া।